নমস্কার, রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তৈরি হচ্ছে মোমো। এই যে মোমো, এই যে মোমোর পুরটা তৈরি করেছে, মাংসটা কষে রেখেছে, আর এই যে দিচ্ছে, দিয়ে এই যে তৈরি হচ্ছে। আমি এখানে মেখেছি, এই যে এতে মেখে এই যে বেলে দিচ্ছি, আমি বেলে দিচ্ছি, আমার যা তৈরি করছে। এই যে রাখছে এতে, যে কীভাবে মুড়ছে, খুব ভালো মোড়ে ও, আমার যা খুব সুন্দর মোড়ে। আমি মেখে বেলে দিই, ও তৈরি করে খায়। ওর ছোটো মেয়েটা খুব মোমো ভালোবাসে, সেই জন্যে মোমো তৈরি করা হয় বেশিরভাগ।
মাংস হলেই মোমো।
হুম, মাংস হলে মোমো, আমারটা রেখে দাও, মাংসটা মোমো করে দেবে। তোমরা দেখতে থাকো। যে মোমোটা সে স্টিমে দেওয়া হয়েছে, এবার চাপাটা দিয়ে দেওয়া হবে। হুম, চাপাটা দিয়ে দেওয়া হলো। এবার স্টিমে মোমোটা হচ্ছে হোক। এখানে আমি এবার রুটিগুলো করবো। এই যে আমার আটাও মাখা হয়ে গেছে, রুটিটা করে নেবো। দিয়ে ছেলে মেয়েরা মোমো খাবে, একটু আলু চচ্চড়ি আছে আমার দেওরে হয়ে যাবে। আর ছেলেটা স্যুপ খাবে, এই যে ওতে স্যুপ তৈরি হচ্ছে, এই যে টমেটোর এই যে স্যুপ তৈরি করেছে। তোমরা ভিডিওটা দেখো, একটু দেখে একটু সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। বন্ধুরা, কাল দেখলে মোমো তৈরি হয়েছে। আজকে এবার মেয়েটা চলে যাবে, তাই একটু চিকেন কষা হচ্ছে। চিকেনের ঝোলই হবে। তা আমার জায়ের খুব শরীরটা আজকে খারাপ, উঠতে পারে না। আমি স্কুল থেকে এসে আমি বলছি তবে তুমি ইয়ে করো, আমি খুন্তি নেড়ে দিচ্ছি, তৈরি করে দিচ্ছি। আমি আবার ভাত বসিয়েছি কাটেতে। আর এখানে আজকে মায়ের পূর্ণিমা, তেমন কিছু হবে না, আমি আর ও আলু ভাতে একটু পোস্ত ভাজবো, খেয়ে নেবো। আর এদের মাংস হলেই হয়ে যায়, ওরা তো অন্য কিছু খায় না ছেলেমেয়েরা। আর ওর মেয়ে আজ চলে যাবে, তারপরে ওর মনটাও ভালো নয়, শরীরটাও ভালো নয়, কোনোটাই ভালো নয়।
তাই আমি করি, ও বরঞ্চ একটু জোগাড়গুলো দিয়ে দিই। নাড়ছি সব, আমারও শরীর ভালো নয় সেরকম। হ্যাঁ, মাংসটা কষা হচ্ছে, জল দিয়ে দেবো যখন তখন সে আর একটু কষা হবে, এখনও খানিকটা বাকি আছে। এখানে কোকোর ভাতটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ হয়েছে, তা আমাদের ভাতটা দেখে আসি। আর আমার আর আমার জায়ের জন্য একটু পোস্ত ভাজা করে নিয়েছি। এবার ওদের মাংস সব ভাগ করা হয়ে গেছে। এই যে মাংসটা ঢালা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। আর এই যে ছেলে মেয়েদের এখানে বাটিতে বাটিতে তোলা হয়ে গেছে। এবার ভাতটা দিয়ে দেবো। এই যে আমাদের ভাত বাড়া হয়ে গেছে, ওরা আর কেউ কিচ্ছু নেবে না, আর কোনো তরকারি করাও হয়নি আমার জায়ের শরীর খারাপ বলে, শুধু ভাত।
বেশি হয়নি,
ভাত বেড়ে দিয়েছি মেয়েগুলো। স্যার এবার মাংসগুলো দিয়ে দিই। নে খেয়ে নে। ঠিক আছে বন্ধুরা, রাখছি। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, একটু পাশে থাকবে।